নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ গড় কোয়ালিটি এবং ডালা কোয়ালিটির আলুর বন্ডের দাম ও রেডির দাম কি লক্ষ্য করা যাচ্ছে, অপরদিকে উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে সাদা জ্যোতি ও লাল হল্যান্ড আলুর দাম কি চলছে প্রতি গাড়ি অর্থাৎ দুশো প্যাকেট হিসাবে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে ঝড়ের গতিতে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে গোয়ার কোয়ালিটির বন্ডের দাম প্রতি গাড়ি অর্থাৎ দুশো প্যাকেট হিসাবে সত্তর হাজার টাকা থেকে তিয়াত্তর হাজার টাকার মধ্যে এবং ডালা কোয়ালিটির আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আশি হাজার টাকা থেকে বিরাশি হাজার টাকা প্রতি গাড়ি অর্থাৎ দুশো প্যাকেট হিসাবে। অপরদিকে উত্তরবঙ্গে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে দুশো প্যাকেট অর্থাৎ প্রতি গাড়ি হিসাবে অষ্টআশি হাজার টাকা থেকে নব্বই হাজার টাকা এবং সাদা জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সমগ্র উত্তরবঙ্গ জুড়ে আটষট্টি হাজার টাকা থেকে সত্তর হাজার টাকার মধ্যে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলির রতনপুর ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড চারশো টাকা থেকে চারশো কুড়ি টাকা, রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো আশি টাকা। রতনপুর ইউনিটে কলম্বো আলুর আজ ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা হিসাবে সাতশো টাকা। বর্ধমান জেলার মেমারি ইউনিটে আলুর দাম চলছে গড় কোয়ালিটি বন্ড হিসাবে তিনশো পঞ্চাশ টাকা, ডালা কোয়ালিটির বন্ডের দাম চলছে তিনশো আশি টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা আছে ছশো চল্লিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। বর্ধমান জেলার বিভিন্ন ইউনিটগুলিতে চন্দ্রমুখী আলুর আজ ফ্রি বন্ডের দাম চলছে ছশো টাকা থেকে ছশো কুড়ি টাকা, রেডি আলুর দাম চলছে নশো চল্লিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা। কাবলে ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় হিসাবে পাঁচশো চল্লিশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ইউনিটে আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে তিনশো পঞ্চাশ টাকা, ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো সত্তর টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো তিরিশ টাকা। আরামবাগ ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা, রেডি আলুর দাম চলছে পাঁচশো চল্লিশ টাকা। গোঘাট ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঁয়ত্রিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা।
কোতুলপুর সংলগ্ন খাটুল ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে গড় হিসাবে পাঁচশো পঁচিশ টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো তিরিশ টাকা। বর্ধমান জেলার আটপাড়া ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে ছশো তিরিশ টাকা থেকে ছশো চল্লিশ টাকা। এছাড়াও গড় কোয়ালিটির আলুর দাম চলছে পাঁচশো চল্লিশ টাকা। গুড়াপ ইউনিটে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে গড় হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার পাঁশকুড়া ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় হিসাবে পাঁচশো পঁচিশ টাকা। বইচি ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটির বন্ড হিসাবে চারশো টাকা থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা হিসাবে ছশো ষাট টাকা থেকে ছশো সত্তর টাকা। বইচি ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে ছশো টাকা থেকে ছশো কুড়ি টাকা। রেডি আলুর দাম চলছে ডালা হিসাবে নশো চল্লিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা। পান্ডুয়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গড় হিসাবে পাঁচশো চল্লিশ টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মালদায় পোখরাজ হিসাবে ফ্রি বন্ড দুশো নব্বই টাকা থেকে তিনশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা। মালদায় আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো টাকা। বর্তমান পরিস্থিতিতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জলপাইগুড়িতে সাদা বা জ্যোতি হিসাবে গড় কোয়ালিটির তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো পঁচিশ টাকার মধ্যে। উত্তর দিনাজপুরে আজ লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো চল্লিশ থেকে ছশো পঞ্চাশ টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।